আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি ভেন্ডি রেসিপি বা ঢেঁড়সের রেসিপি নিয়ে হাজির হয়েছি। যারা ভেন্ডি পছন্দ করেন না তারাও কিন্তু আজকে রেসিপিটি দেখে এইভাবে রান্না করবেন, দেখবেন যে সবাই চেটে পুটে ভাত খেয়ে নেবেন। এখানে আমি হাফ কেজি পরিমাণ ভেন্ডি নিয়েছি। ভেন্ডিটা অবশ্যই কচি নেওয়ার চেষ্টা করবেন। ভেন্ডিগুলোকে আমি দেখুন লবণ পরিমাণ মতো দিয়ে আমি বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ভেন্ডিটা অনেকটা নরম হয়ে গিয়েছে। এভাবে ভেন্ডি একবার ভাজি করে দেখবেন ভেন্ডির কালার কিন্তু একদমই সবুজ রেখে আজকে রেসিপিটা আপনাদের শেয়ার করছি। অবশ্যই স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। যখন ভেন্ডিটা নরম হয়ে গেছে এবার আমি খুব ভালো করে কিন্তু ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার আমি ভেন্ডিগুলোকে কেটে নিব। আমি ভেন্ডিগুলোর মাথা এবং পিছনের যে অংশটা আছে সেটা আমি এভাবে কেটে নিচ্ছি। আমি দেশি হোমমেকার welcome করছি, বরাবরের মতোই আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে ভিডিও শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনও একটা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা করে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। ভেন্ডিগুলো কেটে নেওয়া হয়ে গেলে আমি মাঝ বরাবর এভাবে ভেন্ডিগুলোকে একটু চিরিয়ে নিচ্ছি, তাহলে মশলাটা খুব ভালো করে ভেন্ডির গায়ে লেগে যাবে। আর আমার লাগবে এখানে আমি দুই কোয়া রসুন নিয়ে নিচ্ছি। রসুনগুলোকে যতদূর সম্ভব একদম কুচি করে নিতে হবে। এবার চুলায় চলে যাব। চুলায় একটা আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি এখানে রান্নার সাদা তেল পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি শুকনো মরিচ। শুকনো মরিচটাকে আমি তেলের উপরে ভালো করে ভেজে নেব। শুকনো মরিচ থেকে সুন্দর যখন একটা ঘ্রাণ বের হয়ে আসবে এ পর্যায়ে আসে আমি এখানে আগে থেকে ভেন্ডিগুলো রেডি করে রাখা সেগুলো আমি এর তেলের উপরে ছেড়ে দিচ্ছি। দিয়ে আমি ভেন্ডিগুলোকে ভেজে নিব। এভাবে উল্টে পাল্টে ভেন্ডিগুলোকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। ভেন্ডিগুলো দেখুন ভেন্ডিগুলো একদমই পুরোপুরি হয়ে গিয়েছে এবং সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেন্ডিগুলোকে অন্য এক পাত্রে ট্রান্সফার করে নেব। নামিয়ে নিচ্ছি। ওই পাত্রে আমি আরেকটু স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে কালো জিরা ইউজ করছি। আপনারা চাইলে কালো জিরাকে অ্যাভয়েড করতে পারেন। আবার আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি কয়েক টুকরো দিয়ে দিচ্ছি।
দিয়ে এবার তেলের উপরে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন কালার চেঞ্জ হয়ে আসবে এ পর্যায়ে এসে আমি এর উপরে আবারও অ্যাড করে দিব আগে থেকে ভেজে রাখা ঢেঁড়সগুলো। দিয়ে মশলার সঙ্গে ভালো করে আমি একটু কষিয়ে নিচ্ছি। এভাবে একবার অবশ্যই ভেন্ডি ভাজি রেডি করবেন, দেখবেন বাড়ির সবাই অনেক বেশি পছন্দ করে, ছোটরাও কিন্তু অনেক মজা করে খাবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, খুবই সামান্য পরিমাণ। এবার আমি এর মধ্যে আর একটু ভেন্ডিটাকে স্বাদ বাড়িয়ে দেওয়ার জন্য অ্যাড করে দেব খুবই সামান্য পরিমাণে চিনি। চিনিটা আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন, কিন্তু দিলে অনেক বেশি ভেন্ডির স্বাদটা বেড়ে যাবে। যে আবার কষিয়ে নিয়ে এবার একটা সার্ভিং ডিশে নামিয়ে নিলাম। দেখুন তৈরি হয়ে গেল কিন্তু ঝটপট ভেন্ডির এই রেসিপিটি। গরম ভাত বা পোলাওর সাথে কিন্তু জাস্ট জমে যায়। একবার বাসায় হলেও এইভাবে ট্রাই করবেন, সবাই অনেক বেশি মজা করে খাবে। আজ এখানেই শেষ করবো, সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেশি হোমমেকার।